আমি বলবো যে আমি নায়িকা হতে চাই না, আমি বলবো যে আমি একজন অভিনেত্রী হতে চাই, যদি স্পেসিফিক ভাবে বলি।
তো ধরেন আমি একটু এইটা নিয়ে আসি, লেভেলটা নিয়ে আসি।
তো অভিনয় করার জন্য একটা certain level of losing weight করে যতটুকু একটা সিমেট্রিক্যাল শেপে আনা যায় এবং আগের আমাদের নাইনটিন এস এর রফিক করিম, তো উনারা হচ্ছে আমার আইডল আর কি।
মিডিয়াতে কাজ করতে গেলে নিজেকে আকর্ষণীয় রাখতে হয়, এম, এম, যতটুকু পারে স্লিম করা যায়, হ্যাঁ, ওয়েট কমানো কমানো লাগে। তো কোন কোন বিষয়টাকে আপনার প্রাধান্য দিয়ে সামনে এগোচ্ছেন?
আমি বর্তমানে যে বিষয়টাকে প্রাধান্য দিচ্ছি সেটা হচ্ছে losing weight, because I have lost weight. Because আমি প্রথমে ছিলাম একশো বিশ কেজি দুই হাজার বিশে, তো সেখান থেকে আমি এখন সেভেন্টি ফাইভ।
সেটা ধরেন এক সেকেন্ড।
সো যেহেতু গ্রুমিং করছি, আমার মনে হয় যে আমি আরও নিজেকে প্রপারভাবে বিল্ড আপ করতে পারবো।
আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে জিম করছেন কিনা?
না, আমি কোনো ধরনের জিমের সহায়তা নিচ্ছি না, কারণ আমি যতটুকু জানি জিম করলে এটা কন্টিনিউ করতে হয়। তো অবশ্যই করব, যদি একটু আরেকটু ওয়েটটা কমিয়ে যখন আমি একটা প্রপার শেপে আসবো তখন I will continue the gym.
অনেকে বলে যে জিম ছাড়া একটা নায়িকাকে মানায় না, জিম সুইটে না থাকলে, জিম শুটে না থাকলে।
দেখেন, নায়িকা প্রসঙ্গটা আলাদা, নায়িকা হচ্ছে হিরোইন এবং আমি অভিনয় জগতে আর কি। এই জগতে আমি আপাতত কাউকে ফলো করছি না।
ক্যাটওয়ালকে কখনো হাঁটা, ক্যাটওয়ালকে হাঁটার অনুভূতিটা কেমন, মানে তখন নিজেকে কি মনে হয় যে?
আমি এটা ওই দিনও বলেছিলাম, আমাদের আরমান ভাইয়া, C E O of the A P house, আমাদেরকে প্রায় ছয় ঘন্টা যাবত হাই সিক্স ইঞ্চ হাই হিলসের উপরে এসে প্রতিনিয়ত প্র্যাকটিস করাইছে। And he was like super frustrated, কারণ একটা একটা মানুষ মেনটেন করতে করতে একজন এইদিকে চলে যায়, আরেকজন ওইদিকে চলে যায়, ক্যাটওয়াক তো বুঝেনি, প্র্যাকটিসিং এর সময় তো আর কোনো হুঁশ থাকে না। তো আমরা ছয় ঘন্টা হেঁটে তখন একটা ক্যাটওয়াক করি।
জি, আচ্ছা, আহ,
তো ওইটাই ছিল আমার একমাত্র এক্সপিরিয়েন্স। এরপরে আমি ভিজুয়ালের দিকে মুভ করি, যখন দেখলাম যে আমার পেশেন্টটা মোর ইন্টু অ্যাক্টিং, যে জিনিসটা আমি গ্র্যাব করতে পারি এবং পারছি, তো আমার মনে হয় যে সেটা নিয়ে আগানোটাই বেটার। তো আমি এখন ওই দিকেই আর
দর্শক আপনাকে বিজ্ঞাপনে দেখতে পাবে কিনা,
বিজ্ঞাপনে ইনশাল্লাহ যদি নসিবে হয়।
এমন কোনো অফার পেয়েছেন?
টিভিসি ওভিসির অফার থাকে, কিন্তু লিডে আমি পাইনি, কিন্তু করলে করবো লিড।
আহ, ভালোবাসা দিবস আসছে সামনে, ভালোবাসা দিবসের পরিকল্পনা কি?
ভালোবাসা দিবসে আমি ছোটবেলা থেকে অ্যাকচুয়ালি আমার বাবা মার সাথে ভালোবাসা দিবসটা আমার পালন করতে পারি যে না, আমার প্রত্যেকটা ভ্যালেন্টাইন্স ডে আমার বাবা মার সাথে পালন করেছি, এখনো করছি। আমার কালকেও বাবা মার সাথে প্ল্যান আছে, আমি তাদের সাথেই ঘুরবো।
জি, বাবা মার ভালোবাসা একরকম, প্রেমিকের ভালোবাসা আরেক রকম। প্রেমিকের ভালোবাসা আহ, কখনো পেয়েছেন?
পেয়েছিলাম। তো এরপরে যখন আমার হুঁশ আসলো, এটা শুধুমাত্র ব্রেনের একটা হরমোন নিঃসরণ ছাড়া কিছুই না, তখন আমার চোখ খুলে ফেললো, চোখ খুলে গেল। আর আমি তখন বললাম যে I don't need anyone. কারণ প্রেমিকের ভালোবাসা যেটা হয় যে বাবা মার বাইরে একটা মানে।